শনিদেব আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে, ফলে আপনার কথাবার্তার উপর আপনাকে কন্ট্রোল রাখতে হবে। কোনো না কোনো কিছু বলবার আগে খুব ভাবনা চিন্তা করে তারপর বাক্য ব্যবহার করবেন, না হলে সম্পর্কের ক্ষেত্রে কোনো মেজর প্রবলেম না এলেও আপনার কথাবার্তার জন্য ছোট ছোট বিষয় নিয়ে সমস্যা তৈরি হতে পারে। যদি আপনার চাকরির পরিবর্তন করতে হয় বা চাকরির ক্ষেত্রে বেটারমেন্ট পেতে হয়, তাহলে 18ই সেপ্টেম্বরের পর কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। 20শে সেপ্টেম্বরের পর আপনার ব্যবসা ভাগ্য কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। নমস্কার, আমি astro achariya debdutta. দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দেবদর্শন পর্বে আমি আলোচনা করতে যাচ্ছি মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর 2024-এর মাসিক রাশিফল। সেই সাথে সেপ্টেম্বর মাসে তিনটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, শুক্র, বুধ এই তিনটে গ্রহ সেপ্টেম্বর মাসে তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে সেটা নিয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, বিদ্যা, পরিবার, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, কেরিয়ার, ভাগ্য, ব্যবসা প্রভৃতি বিষয় কি পদক্ষেপ সেপ্টেম্বর মাসে আপনাদের নেওয়া উচিত এবং কোন কোন বিষয় আপনাদের অ্যাভয়েড করা উচিত। এই যে গ্রহদের রাশির পরিবর্তন হবে, কি সুবিধা আপনারা লাভ করতে পারবেন তার মধ্য দিয়ে, অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে চলেছে, এই সমস্ত বিষয়ে আপনি বিশদভাবে জানতে পারবেন। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের জানাবো এই মাসে আপনাদের শুভ রং কী এবং কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে সফলতাকে আরও ভালো করে আপনাদের জীবনে কাজে লাগাতে পারবেন। সেই সাথে থাকবে এই পর্বের শেষে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তারা কি সারপ্রাইজ পাবেন সেটাও এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয় যে প্রত্যেকটা মানুষ তার নিজেদের কর্মফল, বাবা মায়ের কর্মফল, সেই সাথে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের কি অবস্থান, বর্তমানে কি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, আপনার হাতের গঠন কি, রেখার অবস্থান কি, সেখানে গ্রহের অবস্থান কি, এমনকি আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর পজিশন কি, এই সমস্ত কিছুর ওপর কিন্তু নির্ভর করে আপনি কতটা ফল পাবেন, কতটা ফল পাবেন না। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার কোথাও মনে হয় যে আপনার জীবনের সাথে কোথাও না কোথাও অমিল দেখা যাচ্ছে, তাহলে আমি বলবো অবশ্যই আপনাদের জন্মছক, আপনাদের হাত এবং বাস্তুর বিচার করানো ভীষণ দরকার। তবে মূল আলোচনায় যাওয়ার আগে এখানে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, আগামী ২রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষে আমি মহাযজ্ঞের আয়োজন করেছি। এবারে আমার মহাযজ্ঞের কাজ শুরু হবে চতুর্দশী থেকে, অর্থাৎ ১লা সেপ্টেম্বর রবিবার রাত, কারণ সেই দিন শিবযোগ এবং শকুনীকরণ থাকবে। আর ২রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন সিদ্ধযোগ এবং নাগকরণ থাকবে। সেই সাথে ১ ও ২ তারিখ চন্দ্র সিংহ রাশিতে মঘা অর্থাৎ কেতুর নক্ষত্রে অবস্থান করবে। ফলে বহু বছর বাদে এই রকম একটা যোগের সমন্বয় দেখতে পাওয়া গেছে। এই দুদিন ধরেই আমার মহাযজ্ঞ চলবে। সেই জন্য এই কৌশিকী অমাবস্যা অর্থাৎ শুক্লা চতুর্দশী ও অমাবস্যাতে যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন অথবা যারা যজ্ঞে তারা মায়ের নামে আহুতি দিতে চাইছেন, নিচের যে হেল্পলাইন নাম্বার আছে সেই হেল্পলাইন নাম্বার এক্ষুনি ফোন করুন। সেই সাথে বলবো, আপনারা যারা আর্থিক অনটন, ঋণ, প্রেম কিংবা বৈবাহিক জীবনের সমস্যা, স্বামী বা স্ত্রী অন্য সম্পর্কে জড়িয়ে পড়েছে, সন্তান সুখ প্রাপ্ত হচ্ছে না অথবা সন্তানের বিদ্যা কিংবা চাকরির ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেই সাথে ব্যবসা নিয়ে আপনারা প্রচণ্ড সমস্যার মধ্যে পড়েছেন, মিথ্যা মামলায় ফেসে গেছেন, এই সমস্ত কিছু সমস্যার জন্য নিচের হেল্পলাইনে যোগাযোগ করুন, যাতে কৌশিকী অমাবস্যা উপলক্ষে আপনারা সেখানে প্রতিকার প্রতিবিধান করাতে পারেন। এবারে আসবো সেপ্টেম্বর মাস যখন শুরু হবে তখন মকর রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনার রাশির অধিপতি গ্রহ শনিদেব, শনিদেব আপনার রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছে। তৃতীয়ভাবে মীন রাশিতে রয়েছে রাহু, পঞ্চমভাবে বৃষ রাশিতে বৃহস্পতি, ষষ্ঠ ভাব মিথুন রাশিতে মঙ্গল, আর আপনার অষ্টমভাবে বুধের সাথে রবি অবস্থান করছে, কিন্তু রবি ১৬ তারিখ অষ্টম ভাব ত্যাগ করবে, কন্যা রাশিতে প্রবেশ করবে নবমভাবে। সেই সাথে বুধ ২৩ তারিখ প্রবেশ করবে। আর নবমভাবে শুক্রের সাথে কেতু বসে আছে অর্থাৎ কন্যা রাশিতে, কিন্তু শুক্র ১৮ই সেপ্টেম্বর তুলা রাশিতে নিজের ঘরে চলে যাবে। তাই সবার আগে জেনে নেব এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। আপনাদের রাশি বা লগ্নের অধিপতি গ্রহ শনি বর্তমানে আগেই বলেছি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, মঙ্গল ষষ্ঠভাবে রয়েছে, শুক্র নিচস্থ। এই মাসে শরীর স্বাস্থ্যের বিষয়ে কিন্তু খুব বেশি সমস্যা দেখা যাচ্ছে না, কিন্তু বুধ দুর্বল হয়ে রয়েছে। ফলে ২৩শে সেপ্টেম্বরের আগে আপনার ক্ষেত্রে অ্যালার্জি, ইনফেকশন, সেই সাথে কোথাও যদি ঘুরতে যান সেখানে কিন্তু কোনো সমস্যা দেখা যেতে পারে। খাওয়া দাওয়ার উপর আপনাকে খেয়াল রাখতে হবে। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এড়িয়ে চলুন, কারণ 23শে সেপ্টেম্বরের আগে বুধ কিছুটা অষ্টমে থেকে দুর্বল হয়ে রয়েছে, অর্থাৎ অগ্নি রাশিতে বসে রয়েছে, তার সাথে শনির সাড়ে সাতিও চলছে। তাই এই সব বিষয় কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তবে মেজর কোনো ইস্যু শরীর স্বাস্থ্যের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে আসবো আপনাদের আর্থিক অবস্থা কেমন থাকবে সেপ্টেম্বর মাসে। আপনাদের অর্থভাবের অধিপতি গ্রহ শনি, অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ শনি কুম্ভ রাশিতে দ্বিতীয় স্থানে নিজের ঘরেই বসে আছে। আর অন্যদিকে অষ্টম স্থানে সিংহ রাশিতে বসে রয়েছে রবি, সেও নিজের ঘরে। এবং রবি ও শনি দুজনে সম সপ্তম দৃষ্টির মাধ্যমে অতি শত্রুযোগ তৈরি করেছে। এর ফলে আপনার দিক থেকে তিন ধরনের ঘটনা ঘটতে পারে। প্রথমত, সরকারি কোনো কাজে আপনার অর্থ খরচা হতে পারে, কোনো নোটিশ আপনি পেতে পারেন, অথবা সরকারি ক্ষেত্রে কোনো পেনাল্টি আপনাকে দিতে হতে পারে, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ত, 12 তারিখের পর আপনার আর্থিক আমদানিরও সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এক্সট্রা রোজগারের যোগ রয়েছে। তবে 12ই সেপ্টেম্বরের আগে আপনার অর্থ আমদানির থেকে খরচের পরিমাণ যথেষ্ট বেশি থাকবে। সুতরাং 12 তারিখের পর আপনার আর্থিক ফ্লো যথেষ্ট পরিমাণে থাকবে, কোনো ডিল ক্র্যাক করার মাধ্যমে অর্থ রোজগার হতে পারে। তৃতীয়ত, কারোর পরামর্শে, বিশেষ করে কোনো মহিলার উপদেশে আপনার অর্থ রোজগার হওয়ার সম্ভাবনাও রয়েছে। এমনকি কোনো মহিলার দ্বারা আপনি কোনো খুব ভালো কাজ পেতে পারেন, এরকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সেপ্টেম্বর মাসে যদি কোনো মহিলা, তিনি যেই হন না কেন, তিনি যদি আপনাকে অর্থ বৃদ্ধি বা আমদানির ক্ষেত্রে কোনো পরামর্শ দেন, তা অবশ্যই মেনে নেবেন। সেটা মা লক্ষ্মীর বরদান হতে পারে, অথবা মা সরস্বতী কৃপায় তার মুখ থেকে যে বাক্য বেরোবে তা আপনার ক্ষেত্রে লাভকারী হতে পারে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে 12ই সেপ্টেম্বরের পর আর্থিক সমৃদ্ধি যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে সেপ্টেম্বর মাস কিন্তু খুব একটা সুখকর যাবে না, কারণ চতুর্থ ভাবের অধিপতি গ্রহ মঙ্গল মিথুন রাশিতে অর্থাৎ ষষ্ঠ স্থানে বসে রয়েছে। ষষ্ঠ স্থান রোগ, ঋণ, শত্রুকে নির্দেশ করে। ফলে এই মাসে পরিবারের সদস্যদের মধ্যে রোগ ভোগের পরিমাণ বাড়তে পারে। সেই সাথে মঙ্গল যেহেতু ষষ্ঠ স্থানে অবস্থান করছে, তাই আপনার বাড়িতে ইলেকট্রিক্যাল বস্তু খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে সেপ্টেম্বর মাস মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে পারিবারিক দিক থেকে কিন্তু খুব একটা শুভ যাবে না। এবারে আসবো সেই সব মকর রাশি বা লগ্নের জাতিকা আপনাদের যাদের সন্তান আছে, বিশেষ করে যাদের সন্তানের বয়স 18 বছরের নিচে, সেপ্টেম্বর মাসে তাদের পড়াশোনার দিক থেকে হোক বা কোনো অ্যাক্টিভিটিসের দিক থেকে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে। তবে প্রায়শই শরীর স্বাস্থ্যের সমস্যা দেখা যেতে পারে। আর যাদের সন্তানের বয়স 18 বছরের ওপরে, তাদের কেরিয়ারের দিক থেকে খুব ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। নতুন চাকরির সম্ভাবনা রয়েছে, সেই সাথে বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার প্রবণতাও দেখা যেতে পারে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান ভাগ্য সেপ্টেম্বর মাসে যথেষ্ট ভালো। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে নজর দিতে হবে। সেই সাথে যাদের এখনও সন্তান হয়নি তাদের ক্ষেত্রে বলবো 12ই সেপ্টেম্বরের পর সন্তান প্রাপ্তির কিন্তু প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চম স্থান বিদ্যা শিক্ষাকে নির্দেশ করে, তাই মকর রাশির যারা স্টুডেন্ট আছে তাদের সেপ্টেম্বর মাসে বর্তমানে দেবগুরু সেখানে অবস্থান করছে, ফলে স্টুডেন্টদের মধ্যে জ্ঞান ম্যাচুরিটি যথেষ্ট পরিমাণে দেখা যাবে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্র নবম স্থানে কেতুর সাথে বিরাজ করছে এবং নিচস্থ হয়ে রয়েছে, ফলে তার পাশাপাশি মন ডাইভার্ট হবে এবং কখনো কখনো মনের মধ্যে নেগেটিভ প্রভাব আসবে। এমন কোনো রিলেশনের মধ্যে জড়িয়ে পড়তে পারে যেটা ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। শুক্র নিচস্থ হওয়ার কারণে পড়াশোনাকে ইগনোর করার একটা প্রবণতা দেখা যেতে পারে, কিন্তু 18ই সেপ্টেম্বরের পর পড়াশোনা যথেষ্ট ভালো যাবে। যদি কোথাও কোনো এক্সাম থাকে সেই সময় কিন্তু যথেষ্ট ভালো হবে। আর যদি পড়াশোনার ব্যাপারে কোনো ডিসিশন নেওয়ার থাকে বা কোথাও অ্যাডমিশন নেওয়ার থাকে তাহলে আমি বলবো 18ই সেপ্টেম্বরের পর কিন্তু খুব ভালো রেজাল্ট আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চম স্থান প্রেমকেও নির্দেশ করে। যেহেতু আগেই বলেছি পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করছে আর পঞ্চম ভাবের অধিপতি গ্রহ ভাগ্যস্থানে বসে আছে, যার সাথে আপনি সম্পর্কে রয়েছেন অর্থাৎ আপনার পার্টনার, তার সাথে সাপোর্টিভ থাকবেন। এই মাসে তাকে কোনো কিছুতে হেল্প আপনি করতে পারেন, সেই সাথে কোনো আইডিয়া আসতে পারে বা কোনো অ্যাকশন নিতে পারেন। প্রেমের সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, কিন্তু শনিদেব আপনার রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে, ফলে আপনার কথাবার্তার উপর আপনাকে কন্ট্রোল রাখতে হবে। কোনো না কোনো কিছু বলবার আগে খুব ভাবনা চিন্তা করে তারপর বাক্য ব্যবহার করবেন, না হলে সম্পর্কের ক্ষেত্রে কোনো মেজর প্রবলেম না এলেও আপনার কথাবার্তার জন্য ছোট ছোট বিষয় নিয়ে সমস্যা তৈরি হতে পারে। তবে এর পাশাপাশি আপনি যথেষ্ট সাপোর্টিভ থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, কোথাও দুজনে মিলে ঘুরতে যেতে পারেন। শুক্রের সাথে কেতু রয়েছে, তাই খেয়াল রাখবেন যে আবার বলছি মিসকমিউনিকেশন যেন না হয়। যদি দুজনে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইছেন সেখানে খেয়াল রাখবেন যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যেন কোনো সমস্যা না হয়। কিন্তু সার্বিকভাবে দুজনের মধ্যে রিলেশন ভালো থাকবে, ছোট ছোট বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। এবারে জেনে নেব মকর রাশি বা লগ্নের জাতক জাতিকার বিবাহ ও বৈবাহিক জীবন কেমন থাকবে। সপ্তম ভাব বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে, আর সপ্তম ভাবের অধিপতি গ্রহ চন্দ্র যা আপনার রাশির, আর আপনার রাশির অধিপতি গ্রহ হল শনিদেব। মকর রাশির ব্যক্তিদের বৈবাহিক জীবনের তালমিল একটু কম থাকে, কারণ চন্দ্র প্রতি 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে, অর্থাৎ দুজনের ভাবনা চিন্তা আলাদা আলাদা হতে দেখা যায়। যদি এই মাসের কথা আমি বলবো তাহলে শুক্র যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে, শনিও যথেষ্ট ভালো, বৈবাহিক জীবনের ক্ষেত্রে যথেষ্ট ভালো পজিশন রয়েছে, কিন্তু মঙ্গল ষষ্ঠভাবে অবস্থান করায় দুজনের মধ্যে কখনো কখনো আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা দেখা যেতে পারে। 20শে সেপ্টেম্বরের আগে আপনার স্বামী বা স্ত্রীর কথা শুনুন, বুঝুন, তারপর আপনার মতামত দেবেন। বিনা কারণে উত্তেজিত হয়ে নিজের বক্তব্য চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, কারণ মঙ্গল যেহেতু দুর্বল অবস্থায় রয়েছে আর মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার প্রথম ভাবের ওপর রয়েছে, ফলে আপনার মধ্যে ক্রোধ, রাগ এগুলো বাড়িয়ে দিতে পারে। আপনার স্বামী বা স্ত্রীর আপনার কথায় কোনো আঘাত পেতে পারে। তাই এ মাসে দুজনের মধ্যে সম্পর্ক অ্যাভারেজ দেখা যাচ্ছে, কারণ সপ্তম ভাবের অধিপতি চন্দ্র ওভার থিঙ্কিং, অ্যাংজাইটি, খিটখিটে মেজাজ আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে দেখা যেতে পারে। কখনো কখনো আপনার মধ্যেও কিন্তু এই রকম কিছু প্রভাব দেখা যেতে পারে। তাই আমি বলবো যে আপনার জন্মকুণ্ডলীর অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলোকে যদি ঠিক করা যায় আপনার বৈবাহিক জীবন কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এবারে আসবো আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্যস্থান। মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যস্থানের ক্ষেত্রে নবম ভাব থেকে যেহেতু বিচার করা এবং সেখানে শুক্র কেতু অবস্থান করছে, আপনার ভাগ্যের অধিপতি গ্রহ বুধ অষ্টমভাবে অবস্থান করছে। যতক্ষণ পর্যন্ত সে অষ্টমভাবে থাকবে, অর্থাৎ 23শে সেপ্টেম্বর অবধি কোনো সিদ্ধান্ত নেবেন না। কিন্তু 23শে সেপ্টেম্বরের পর আপনার ভাগ্যস্থানের অধিপতি গ্রহ ভাগ্যস্থানে চলে আসবে। ফলে যে কোনো ট্রেডিং করুন, ইনভেস্টমেন্ট করুন, কোনো প্ল্যানিং করুন, কোনো কিছু পারচেস করুন, ট্রাভেলিং করুন, কোনো মাঙ্গলিক কাজ করাতে চান, সমস্ত কিছু কিন্তু 23শে সেপ্টেম্বরের পর আপনি করতে পারেন। তাহলে আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো থাকবে। তার আগে আপনাকে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে ধীরে নিতে হবে। এবারে আসব আপনাদের কথায়। আপনারা যারা চাকরি করেন, মকর রাশির লগ্ন বা জাতক জাতিকা যারা রয়েছেন, দশম ভাব থেকে কেরিয়ার বা চাকরিকে নির্দেশ করা হয়। আর আপনার দশম ভাবের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে ভাগ্যস্থানে বসে রয়েছে। দশম ভাবের সাথে নবম ভাবের কানেকশন খুব ভালো রয়েছে, কিন্তু কেতুর সাথে রয়েছে কন্যা রাশিতে। এর ফলে কখনো কখনো নিজের কাজের মধ্যে ত্রুটি বের করা, আপনি যে কোনো কাজ করছেন সেই কাজের ক্ষেত্রে ডিস্যাটিসফ্যাকশান করা, কারণ কেতু শুক্রের সাথে বসে রয়েছে। কেতু একটা মাইন্ডলেস গ্রহ। 18ই সেপ্টেম্বরের পর শুক্র যখন তুলা রাশিতে প্রবেশ করবে, মালব্য রাজযোগ তৈরি করবে, তখন আপনার কাজকর্ম যথেষ্ট ভালো থাকবে। 18ই সেপ্টেম্বরের পর আপনার 100% রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। 18ই সেপ্টেম্বরের পর নিজেদের কাজকর্ম পূর্ণরূপে ফোকাস রাখতে পারবেন, সেটাও সম্পূর্ণ করতে পারবেন। আপনার কাজকর্মের ক্ষেত্রে আপনি স্যাটিসফাইড হবেন। আপনি কোনো কিছু নিয়ে চিন্তাভাবনা করবেন না যে আপনার পেছনে কে পলিটিক্স করছে, আপনার পেছনে কে আপনার নিন্দা করছে। শুধু আপনি আপনার কাজের ওপর ফোকাস রাখুন। যদি আপনার চাকরির পরিবর্তন করতে হয় বা চাকরির ক্ষেত্রে বেটারমেন্ট পেতে হয়, তাহলে 18ই সেপ্টেম্বরের পর কেরিয়ারের ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু আমি আবার বলছি, আমার এই আলোচনা কিন্তু আপনাদের গ্রহের গোচরের ওপর, আপনার পার্সোনাল জন্মছক নিয়ে আমার কিন্তু কোনো ধারণা নেই। কারণ সেখানে নবগ্রহের অবস্থান, শুক্র কি পজিশনে আছে সেটা আপনার পার্সোনাল জন্মছকে রয়েছে এবং আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা এগুলোর ওপরও কিন্তু আপনি রেজাল্ট। এবারে আসবো ব্যবসা ভাগ্য, অর্থাৎ মকর রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন, সেপ্টেম্বর মাসে আপনাদের ব্যবসা যথেষ্ট ভালো রয়েছে, কিন্তু 20 সেপ্টেম্বরের পর, তার আগে আপনার খরচা বেশি হতে পারে। যতটা ইনকাম করবেন সেই হিসাবে খরচা হওয়ার সমস্যা দেখা যেতে পারে। সেই সাথে বলবো 20শে সেপ্টেম্বরের পর আপনার ব্যবসা ভাগ্য কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। এই সময় আপনার আটকে থাকা টাকা রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো বড় অর্ডার আপনি পেতে পারেন, বড় ক্লায়েন্ট আপনার মিট হতে পারে, কিংবা কোনো বড় ক্লায়েন্টের দ্বারা আপনি প্রচুর অর্ডার আপনি লাভ করতে পারেন। ব্যবসা এক্সপ্যান্ড করার ক্ষেত্রেও 20 তারিখের পর কিন্তু যথেষ্ট শুভ। এতক্ষণ মকর রাশি বা লগ্ন নিয়ে আমি যে আলোচনা করলাম তা আপনার জন্ম রাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। আর আপনারা জানেন যে আমি আগেও বলেছি আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, মকর রাশি হলেও প্রত্যেকের জন্মছক আলাদা। তাই আপনার জন্মছকের অবস্থান কি, নবগ্রহের অবস্থান, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কি চলছে, আপনার হাতের গঠন কি, সেখানে রেখার অবস্থান কীরকম, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর পজিশন, এই সমস্ত কিছুর ব্যাপারে আমার কিন্তু কোনো ধারণা নেই। যদি আপনার ব্যক্তিগত জন্মছক সম্পর্কে আমার ধারণা থাকতো, তাহলে আমি এখানে যে আলোচনা করলাম সে আলোচনা আপনার জীবনের সাথে নিখুঁতভাবে মিলে যেত। কবে রেজাল্ট পাবেন, কতটা পাবেন এবং কিভাবে পাবেন সেগুলো সমস্ত কিছু আপনি জানতে পারতেন। মকর রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আপনারা যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার পেজটাকে লাইক ও ফলো করেননি, আপনাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন। সেই সাথে আমার নতুন হোয়াটসঅ্যাপ চ্যানেল astro achariya debdutta. আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে গিয়ে আপডেট বাটন প্রেস করলে যে সার্চ যে জায়গা আছে সেখানে গিয়ে astro achariya debdutta লিখলেই আমার চ্যানেলটা চলে আসবে। সেখানে গিয়ে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ভবিষ্যতে নতুন যখনই কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি মকর রাশি বা লগ্ন সাপেক্ষে শুক্র কোন গ্রহের সাথে অবস্থান করছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো কি আপনাদের শুভ রং কি এবং কি মহা উপায় আপনারা পালন করবেন। আপনাদের শুভ রং নীল এবং সবুজ। প্রথম কথা বলবো, বুধ যেহেতু প্রথম দিকে দুর্বল হয়ে রয়েছে, তাই বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নামা 108 বার পাঠ করবেন। শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনিশ্চরায় নামা, এই মন্ত্রটাও পাঠ করবেন। সাথে হনুমান চল্লিশা পাঠ করবেন, যেহেতু আপনাদের শনির সাড়ে সাতি চলছে। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার দেখাবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বরের রাশিফল নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, খুশিতে থাকবেন এবং সুস্থ থাকবেন। সেই সাথে নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।